জন্মাদস্য যত হন্নায়াদিতরতশ্চার্থে সবিক্ষস্বরাটিনে ব্রহ্মহৃদায় আদিকবয়ে মুহ্যন্তি যৎসুরয় তেজো বারিমৃদাং যথা বিনিময় যত্র ত্রিসর্গ মৃষা ধাম্না স্নেন সদা নিরস্ত কুহকং সত্যং পরমং ধীমহি। Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, মহাভারত, রামায়ণ, গীতা, ভাগবত ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ভাগবতের প্রথম শ্লোক। তা আসুন শুরু করা যাক। ভিডিওর প্রথমেই আপনারা যে শ্লোকটি শুনলেন, এই হচ্ছে ভাগবতের প্রথম শ্লোক। এই শ্লোক দিয়েই ব্যাসদেব ভাগবত রচনা আরম্ভ করেছেন। ভগবানের স্বরূপ ও তার তটস্থ লক্ষণ বোঝাবার জন্য প্রথমে ভগবানের ধ্যান করে এই শ্লোকে গ্রন্থের মঙ্গলাচরণ করা হয়েছে। যিনি বাক্য মনের অতীত, সেই ভগবানের স্বরূপ কিভাবে বোঝা যাবে? যিনি সৎ, চিত ও আনন্দ রূপে বিরাজমান, যিনি অনাদি অনন্ত, যিনি নির্গুণ, নিরাকার, নির্বিকার, তাঁর স্বরূপ কিভাবে প্রকাশিত হবে? এই তো মানুষের চিরন্তন প্রশ্ন। বেদান্ত সূত্রের এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে ব্রহ্মের দুটি লক্ষণ আছে, স্বরূপ লক্ষণ ও তটস্থ লক্ষণ। স্বরূপ লক্ষণ বাক্য মনের অতীত, সন্দেহ নেই। তটস্থ লক্ষণ হল যে আরোপিত ধর্মের দ্বারা বস্তু জ্ঞান হয়, সেটাই তটস্থ লক্ষণ। যেমন একজন অনেক দূরে একটি উঁচু গাছ দেখিয়ে বলল, ওই দেখো নদী, অর্থাৎ গাছের নিচেই নদী রয়েছে। ওই যে গাছ, ওটা নদীর তটস্থ।
নদীর ধর্ম নয়, কিন্তু ওই গাছকেই নদীর অসাধারণ ধর্ম আরোপ করে নদীকে জ্ঞাপন করা হলো। যতক্ষণ সৃষ্টি রয়েছে ততক্ষণ বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিতি লয়ের কর্তারূপ ধর্ম আরোপ করে। সেই আরোপিত ধর্মের দ্বারা আমরা তাকে জানতে পারি, অর্থাৎ তিনি সৃষ্টি স্থিতি লয়ের কর্তা। সুতরাং বোঝা যাচ্ছে যে তটস্থ লক্ষণের দ্বারা ব্রহ্মের পূর্ণ স্বরূপ জানা না গেলেও তার সম্বন্ধে কিছুটা আভাস পাওয়া যায়। এই শ্লোকের অর্থ হল, যার থেকে এই বিশ্বের সৃষ্টি স্থিতি লয় হচ্ছে, যার সত্তায় জগতের সকল বস্তু সত্তাবান আছে বলে মনে হয়, যিনি সর্বজ্ঞ, যিনি দেবতাদেরও দুর্বোধ্য, বেদকে অন্তর্যামী রূপে আদি কবি ব্রহ্মার হৃদয়ে সঞ্চার করেছেন, মরীচিকাদিতে জলভ্রমের মতো যাতে অধিষ্ঠিত মায়িক সৃষ্টিও সত্য বলে বোধ হয়, সেই মায়া নিরসনকারী সত্যস্বরূপ পরমেশ্বরকে ধ্যান করি। এই একটি শ্লোকে ব্যাসদেব সমস্ত উপনিষদের অর্থ অতি সংক্ষেপে প্রকাশ করেছেন। এই শ্লোকের আসল কথা হল সত্যং পরমং ধীমহি। আমরা সত্যস্বরূপ পরমেশ্বরকে ধ্যান করি। এখানে পরমেশ্বরের স্বরূপ লক্ষণের কথা বলা হলো, তিনি সত্যস্বরূপ। তাছাড়া পরমেশ্বরের আর যত সব লক্ষণের কথা এই শ্লোকে বলা হয়েছে, তার থেকে বিশ্বের উৎপত্তি, তাতে বিশ্বের স্থিতি এবং তাতেই বিশ্বের লয়। তাঁরই সত্তায় জগতের সব কিছু সত্তাবান। তিনি সর্বজ্ঞ, তিনি ব্রহ্মার হৃদয়ে বেদের জ্ঞান সঞ্চার করেছেন। মায়া দূরকারী প্রভৃতি সব কিছুই পরমেশ্বরের তটস্থ লক্ষণ। শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভগবানের লীলা বর্ণন তথা গুণ বর্ণনময় শাস্ত্র। ভাগবতেই রয়েছে যে ভাগবত শ্রবণে পরম পুরুষ শ্রীকৃষ্ণে ভক্তি লাভ হয়, যার দ্বারা মানুষ শোক, মোহ, ভয় অতিক্রম করতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে ভাগবত হচ্ছে মুখ্যত ভক্তিশাস্ত্র। ভাগবতের প্রথম শ্লোকেই রয়েছে সত্যং পরমং ধীমহি। আমরা সত্যস্বরূপ শ্রীকৃষ্ণের পরমেশ্বরের ধ্যান করি। আবার ভাগবতের অন্তিমে দ্বাদশ স্কন্ধে রয়েছে তচ্ছুদ্ধং বিমলং বিশকমমলং সত্যং পরমং ধীমহি। শ্রীধর স্বামী পরং শব্দের অর্থ করেছেন পরমেশ্বর শ্রীনারায়ণ নামক তত্ত্ব। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভাগবতে শ্রী ভগবানেরই কথা রয়েছে।
অজ্ঞানের জন্য অনেক জিনিসকেই আমরা সত্য বলে মনে করি, কিন্তু যথার্থ সত্যটা কি? শাস্ত্রে সত্যের সংজ্ঞা দেয়া হয়েছে, যা পূর্বে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। ত্রিকালেই যা থাকে, নষ্ট হয় না, তাই সত্য। সুতরাং বোঝা যাচ্ছে যে একমাত্র ভগবান ছাড়া জগতে আর কোনো কিছুই সত্য নয়। আবার কর্তৃত্বের অভিমান, আমি কর্তা, এটা তো কম বেশি সবার মধ্যেই রয়েছে, কিন্তু প্রকৃত কর্তা একমাত্র পরমেশ্বর ছাড়া আর কেউ নয়। মানুষ যখন বুঝতে পারে যে একমাত্র ভগবানই সত্য, তিনিই একমাত্র কর্তা, তখনই মানুষ পরম পুরুষার্থ লাভ করে ধন্য হয়। অসত্যকে সত্য বলে জানা এবং কর্তৃত্বের মিথ্যা অভিমান করা নিয়েই তো এই সংসার। ভাগবতে প্রথম থেকে শেষ পর্যন্ত কেবল এই তত্ত্বই রয়েছে যে ভগবানই সত্য, তিনিই কর্তা, তারই আরাধনা করে অমৃতত্ব লাভ করে ধন্য হও। ভাগবতের প্রথম শ্লোকের মধ্যেই সমস্ত ভগবতের তাৎপর্য নিহিত রয়েছে। দ্বৈত, অদ্বৈত, বিশিষ্টাদ্বৈত, শুদ্ধাদ্বৈত, অচিন্ত্য ভেদাভেদ প্রভৃতি বিভিন্ন মতবাদের পণ্ডিতেরা যুক্তিতর্কের দ্বারা তাদের মতের অনুকূলে ভাগবতের ব্যাখ্যা করেছেন। কিন্তু যিনি যেভাবেই ব্যাখ্যা করুন না কেন, সকল ব্যাখ্যার শেষ কথাই এই যে পরতত্ত্বই হল পরমেশ্বর, একমাত্র তিনিই সত্য, তিনিই কর্তা। ভাগবতের প্রথম শ্লোক গায়ত্রী মন্ত্রের মতোই পবিত্র এবং অর্থবহ। গায়ত্রী মন্ত্রে তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রসারিতা রচয়িতা শক্তির ধ্যান করি বলে বলা হয়েছে। এখানেও বলা হয়েছে যে যা থেকে বিশ্বের সৃষ্টি স্থিতি লয় হয়, যিনি ব্রহ্মার হৃদয়ে বেদজ্ঞান সঞ্চার করেন, তাঁর ধ্যান করি। সুতরাং দেখা যাচ্ছে যে গায়ত্রী মন্ত্র এবং ভাগবতের প্রথম শ্লোকের প্রতিপাদ্য বিষয় একই। ব্যাসদেব প্রথম শ্লোকে ভাগবতের মঙ্গলাচরণ করেছেন। ভাগবতের সবটাই মঙ্গলময়, মঙ্গলময় শ্রী ভগবানের কথাতেই পূর্ণ। সুতরাং আলাদা করে মঙ্গলাচরণের দরকার ছিল না। তবুও সাধারণ নিয়ম রক্ষার জন্য ব্যাসদেব এই শ্লোকে ভাগবতের মঙ্গলাচরণ করেছেন। এছাড়া এই শ্লোকে ব্যাসদেব সমস্ত ভাগবতের তাৎপর্য ভগবত তত্ত্ব সংক্ষেপে ব্যক্ত করেছেন। শ্রুতিতে রয়েছে যে ব্রহ্ম হচ্ছেন সত্য, জ্ঞান, অনন্ত বিজ্ঞান ও আনন্দ স্বরূপ। এই শ্লোকে যার ধ্যান করবার কথা বলা হয়েছে তার দুইটি রূপ, একটি মায়াতীত এবং অপরটি মায়িক। একটি অখণ্ড, অনন্ত, অচিন্ত সত্য জ্ঞান ইত্যাদি, অপরটি লীলাময়, রসময়, সর্বগুণাধার, বিশ্বের সৃষ্টিকারী, সকলের রক্ষক, কৃপাময়, বন্ধু, স্বামী, পিতা, একমাত্র শরণ্য। অধিকারী ভেদে কেউ সত্যস্বরূপ ব্রহ্মাকে জেনে জ্ঞান মার্গে তাকে লাভ করে থাকেন, আবার কেউ লীলাময়, রসময় বন্ধু, স্বামী, পিতা রূপে তাঁরই ভজনা করে ভক্তি পথেই তাকে লাভ করে থাকেন। শ্লোকের প্রথমে জন্মাদস্য বলে যাকে জগতের সৃষ্টি স্থিতি লয়ের কর্তা বলা হয়েছে, শ্লোকের শেষে তাকে সত্যং পরম পরম সত্যরূপে নির্দেশ করা হয়েছে। এতে ব্রহ্মের সগুণ এবং নির্গুণ এই দুই ভাবেরই কথা বলা হয়েছে। প্রশ্ন করা যেতে পারে, জগতে তো বহু ধর্মশাস্ত্র রয়েছে যাতে ধর্মের স্বরূপ, উপাসনা পদ্ধতি প্রভৃতি বিস্তারিতভাবে রয়েছে, সুতরাং নতুন করে আবার ভগবত রচনার দরকার কি ছিল? এই প্রশ্নের নিরসনের জন্য ব্যাসদেব ভাগবতের বৈশিষ্ট্য দেখাতে দ্বিতীয় শ্লোকের অবতারণা করেছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দ্বিতীয় শ্লোকটি আপনারা পাবেন পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।